এনাম কিন্তু মাস্টার মানুষ, হে রাত্রে হইলে সব সময় জিওটেক্স করে। আর একজন মেম্বার কিভাবে গড় বইয়া এইসব করে অরুণোদয় ধান করে সাফাই করা হয়, প্রত্যেক গর্তনে টাকা অরুণোদয় টাকা লোয়া হয়।
দশ নম্বর গ্রুপে গ্রুপ গ্রুপে দুর্নীতি মানব না, মানব না, দুর্নীতি মানব না, মানব না।
Sonai সমষ্টির কাজিডহর জিপির দশ নম্বর গ্রুপের গ্রুপ সদস্যের বিরুদ্ধে ফের সরব হলেন গ্রুপের একাংশ জনগণ। গ্রুপ সদস্য সুফিয়া বেগম মজুমদার ও তার স্বামী শিক্ষক এনাম উদ্দিন মজুমদারের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ এনে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। প্রাক্তন গ্রুপ সদস্য দিলু মিয়া লস্কর, দুই হিতাহিতিকারী মইনুল হক লস্কর, জোনাবুদ্দিন লস্কর সহ অন্যান্যরা বলেন, সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে গ্রুপ সদস্য ও তার সমর্থকেরা প্রধানমন্ত্রী আবাসিক অর্থ চাওয়ার অভিযোগ মিথ্যে দাবি করে তাদেরকে যে দালাল আখ্যায়িত করেছেন এর কঠোর সমালোচনা করেন। তারা পাল্টা বলেন, শমসুর উদ্দিন মজুমদার ও বৌতমিয়া লস্কর নামে দুই ব্যক্তি বিগত দিনে গ্রুপ সদস্যের কাজের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, এখন তারা আবার গ্রুপ সদস্যের কাজের প্রশংসা করছেন। কি রহস্যজনক কারণে তারা গ্রুপ সদস্যা সুফিয়া বেগম মজুমদার ও তার স্বামী শিক্ষক এনাম উদ্দিন মজুমদারের প্রশংসা করছেন, এই প্রশ্ন উত্থাপন করেন। গ্রুপের প্রচুর মহিলারা গ্রুপ সদস্য ও তার স্বামীর কাজকর্ম নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করে বলেন, জব কার্ড থাকার পরও তারা কোনোদিন কাজ পাননি। এনাম উদ্দিন মজুমদার জেসিবি লাগিয়ে এনআরজিএস এর কাজ করে তার ঘনিষ্ঠ কয়েকজনের জব কার্ড দিয়ে অর্থ আত্মসাৎ করছেন। এসবের দুর্নীতির বিরুদ্ধে তদন্ত চান তারা। এছাড়া Sonai থানায় প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে টাকা চাওয়ায় যে মামলা করা হয়েছে, এই মামলার সঠিক তদন্ত করে গ্রুপ সদস্য ও তার স্বামীর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানান। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন ক্ষুব্ধ জনগণ।
বিগত দিনে মেম্বারও বাড়ির যেটা প্রেস মিট করা হয়েছে, যে দুই চারজনে বক্তব্য রাখছেন, তারারে আমি একটা কথা স্পষ্টভাবে কইয়ার যে কাজল পঞ্চায়েতে আমরা ইয়ং যুবক সকলরে কইছেন দশ হাজার টাকা দিছে, দুই একজন মানুষে কইছেন দশ হাজার টাকা দিয়া ইয়ং যুবক যুবকসকল লৈ লিছে কাজল পঞ্চায়েতে। আমি তারারে চ্যালেঞ্জ করে কইয়ার, যদি তারা প্রমাণ দিতে পারেন যদি কাজলে আমরা টাকা দিছে, আমরা সম্পূর্ণ এই যে দুর্নীতির বিরুদ্ধে যেটা কেস দিছেন আমরা ওয়াপস লইম। আর আমরা কইছেন বেইমান, আমরা টাউট, আমরা এই সেই। আজকে আমরা কাছে রেকর্ড আছে, প্রমাণ আছে, একজন মরা মানুষে কিভাবে প্রধানমন্ত্রী যোজনার গড় ফাইন। রহিম আলী মিয়া মজুমিয়া লস্কর, তাই বিগত দেড় বছর হয়ে গেছে মরার। তাই যদি মরা মানুষে যদি গড় ফাইন, প্রথম কিস্তি উঠে গেছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, তাহলে দশ নম্বর গ্রুপও বহুত মানুষ মরা আছেন, তারা কেন গড় ফাইন না? আমার পয়লা প্রশ্ন হইল ওইটা। দুই নম্বর হইল গিয়া মনোয়ারা বেগম লস্কর পূর্বে মোস্তফা কাম মোস্তফা কামালের স্ত্রী মনোয়ারা বেগম লস্কর, তাইনও বত্রিশ হাজার পাঁচশো টাকা উঠাই দিছেন, তাই কোনো ঘর বানাইছেন না। এই টাকাটা আমরা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারের টাকা, গরিবের টাকা, গরিবরে টাকাটা না দিয়া ধনী লুবি দালাল বাজরারে টাকা দেওয়া হওয়ার, তারা বিনা ঘর বানাইয়া বিনা জগরিয়া টাকাটা উঠাইয়া আত্মসাৎ করিয়া, আমি হিমন্ত স্যারের কাছে ওইটা প্রশ্ন করি আর আমার বিডিও স্যারের কাছে ওটাও প্রশ্ন করি আর যে আপনি উপযুক্ত তদন্ত করেন, এই দশ নম্বর গ্রুপ কাজিডহর দশ নম্বর গ্রুপে তদন্ত করিয়া দুই নম্বর কিস্তি তিন নম্বর কিস্তি আপনি সঠিক মানুষ কোন মানুষ, গরিব মানুষে পারনি না ধনী মানুষে পার, টাকাওয়ালা পার। আজকে মেম্বারে দেখি দেখি মজু রহিম আলী লস্কর তাই মারা গেছেন, দেড় বছর হয়েছে তান প্রথম কিস্তি ঢুকছে, আমি খবর লইয়া দেখছি তান গড়ও বানাইছেন না কিচ্ছু না। মনোয়ারা বেগম মোস্তফা কামাল ইরা বিশেষ মানে দশ পনেরোটা ঘর আছে দশ নম্বর গ্রুপও, কোনো ঘর নাই, টাকা আত্মসাৎ করা হওয়ার। তে আমি বিডিও স্যারের মারফতে কইয়া আমরা এটা সুবিচার চাই, আপনি প্র্যাকটিক্যাল নামন তদন্ত করেন, তদন্ত করিয়া দুই নম্বর তিন নম্বর যারা কিস্তি রয়েছে বাকি তারারে আপনি এটা সংশোধন করি সুধারণ করিয়া দেন। আর যারা আমরা কইছে দলালবাজ আমরা কাজলে টাকা দিয়ে রয়েছে তারারে ওপেন চ্যালেঞ্জ করিয়ার যে আপনারা প্র্যাকটিক্যাল আমরা লগে কোন দিন বইতা, যদি টাকা দিয়া তাকে সম্পূর্ণ ক্ষতিপূরণ আমরা দিমু। দুই নম্বর কথা হইল গিয়া বতুমিয়া লস্কর তাইন কালকে কইছেন আমরা বাজে মানুষ, তাই নৌ সুফিয়া বেগমের বিরুদ্ধে দুইটা রাস্তার রাস্তার তাইন অভিযোগ করছেন, করার বাদে তাই কত টাকা পাইয়া এই দুইটা রাস্তা দুইটা রাস্তা বর্তমানে তাই সংশোধন করছেন, মেম্বারের লগে হাত মিলাইয়া এই কেসটা কম্প্রোমাইজ করছেন। তানে আমি চ্যালেঞ্জ করি আর তুমি দলাল নি না আমরা দলাল, তোমার প্রমাণ আছে আমরার কাছে, তুমি এক নম্বর দলাল, তুমি কি জানো, তুমি তুমি আমরা যে দলাল কইলে আমরা দুর্নীতির বিরুদ্ধে ইয়ং যুবক মাতি আর মাতিমু, সারা জীবন মাতিমু, মরতে দমতক মাতা লাগে মাতিমু, দুর্নীতি হইবার দিতাম না বকরাবার দশ নম্বর গ্রুপ। এটা আমার চ্যালেঞ্জ রইল। তোমরা দুইজন মানুষ শমসুরুদ্দিন বড় মজুমদার আর এই বতুমিয়া লস্কর, তোমরা দুইজনের লগে আমার চ্যালেঞ্জ রইল, কোন দিন ওপেন বুয়া বইতাই আমার লগে, তোমরা দলাল নি না আমরা দলাল, আমরা কোনোদিন দলালি করছি না, কারোর দুই টাকা খাইছি না, ইলা রেকর্ড নাই, যদি তাকিয়া তাকে বাগরি দিবা। এই বলি আমার আমার অফিসারের কাছে আরেকটা রিকোয়েস্ট, এই যে তিন চারজন মানুষে কেস করছেন ওটা আপনি সঠিক তদন্ত করিয়া এটা আপনি বিচার ব্যবস্থা করিয়া দেন স্যার, আপনার কাছে একটা রিকোয়েস্ট।
কাছে আমরা নিজে কেস দিছি, আমরা তদন্ত করিয়া সুবিচার করিয়া দেওয়ার লাগিয়া। তারা কয় আমরা কাজলে বিলে দশ হাজার বিশ হাজার করে দিছে, এটা বেমান সুসাইন দাও। আর সে ফোন আমার ময়ূরগড়ের ভাই, সে কোনো ফোন না। আর বিগত দুই আরো দশ বছর তার লগে আমরা খাটিয়া তারে আমরা পঞ্চায়েত বানাইছি, আর এখন কুর পঞ্চায়েত মেম্বার বানাইছি, আর ভাইস প্রেসিডেন্ট আসলা তাই এই সুফিয়া বেগম। আর এখনও তাই মেম্বারই জিতিয়াব দুই দিন হইল না, আবার শপথও হইল না। আর তাই আমরা গড়ের টেকা মারিয়া আরো দশ হাজার দিলে না গড় ইস্যু হইতো না, আর নাইলে আমরা গড় নাই। এখন আমি বিগত আরো যে জমরুলকে যে অভিযোগ করছেন আমরা দলাল এই সেই, তাই না তো একবার এই সুফিয়া বেগমের উপরে এমার্জি বান্দর একটা অভিযোগ করছেন, আর এমআই বান্দর আর একটা অভিযোগ করছেন, তাই কিতাব বুঝিয়া জমরুলকে এটা আফুস করলা, আমরা তো কোনটা বুঝতাম পারলাম না। আর এখন দেখি তাই মেম্বারের একবারে খাস দিল মানুষ, ইলা ভালো মেম্বার ই বখরাফার গাঁৱত নাই। হ্যাঁ, এর লাগে আমরা কইয়ার আমি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত রে কইয়ার, এরপরে ওসি স্যার দে কইয়ার, এরপরে এসপি স্যার দে কইয়ার, আমরা এটা বিজেপি সমর্থন করলে তারা আমরা এইসব গালাগালি করে আর আমরা মার্ডার করিলিমু, এই কর্মু সেই কর্মু, কত টাকা বানাইছে হয় রাস্তা দিকে যায় জানি। তে আমরা আমরা জানোর বয়স হইয়া ওসি স্যার দিয়ে এটা তদন্ত করিয়া সুবিচারের জন্য আহ্বান করি।
নাম হইল গিয়া আলী হোসেন লস্কর, আমার ওয়াইফের নাম হইল গিয়া রূপা বেগম লস্কর। আমি বিগত পঞ্চায়েত মেম্বারের কাছে নিয়ে আমি চারিবার নিয়ে রেশন কার্ডের ফর্ম জমা দিছি, একবার দুইশো দুইশো টাকা করে দিছি, আমার দুশো টাকার লাগে রিসিটও দিছেন। হ্যাঁ, আমার রেশন কার্ড আইছে না, আমার লগরে রায় পাইছেন। ও আছে আমার জব কার্ড আছে, মেম্বারের কাছে দিছি, এনাম মেম্বারের কাছে দিছি, দুশো টাকা করে একবার দিছি, চারবার দিছি। ও তাই ওখান রিসিট লেখা দিছিল, হাউস নম্বর নম্বর সব তার লেখা আছে তার কাছে, তাই ওখান দিয়া দিছেন আমার। আর ওই লগে আমার ওটা ওখানে লগে জব কার্ড আমার, এটা জব কার্ডও আনি কারণ লইয়া গেলে পয়সা হইসা আমার নাই, তার কোনো ভ্যালিড নাই, কইন কথা কথা হইয়া বই দিয়ে আমার এখানে দিন।
আজকে আমরা জমাবত হয়েছি এখানে প্রায় মানুষ, আমার মা বই নকল আসুন, ভাই আসুন, দাদাই আসুন। গতদিনও যে মেম্বারও বাড়িত বই একটা প্রেস মিট দেওয়া হয়েছে যে আমরা এগেনস্টে তারা বালা মানুষ কইয়া আমরা কেসটা দিছি, যে এটা ফলস কইয়া তারা কেস দিছি। আজকে এই সবার মাঝে আমি কইয়া যে প্রেস মিটটা দেওয়া হয়েছে একজন গ্রুপ মেম্বারের বাড়িত বইয়া দুই চারিজনে বক্তব্য রাখছে, শমসুমিয়া এবং শামসুল হক মজুমদার, এই দুইজন মানুষের এরা হইলা এক নম্বর দলাল ক্যাটাগরি মানুষ। এই শমসুমিয়া যে মানুষ কোনো রেজিস্টার মরিব নাই, হে কোনো গভর্নমেন্ট কোনো সার্টিফিকেট তার নাই, যে কোনো জায়গাত চরণলিপি বইয়া পাঁচশো এক হাজার টাকা হে দাবি করিয়া তার কাছ হলো, না হইলে হে কোনো জায়গাত কাগজ করিয়া দেয় না, এ হইলে এক নম্বর প্রতারক দলাল। আর শামসুল হক যে মানুষ আছে বিগত দিনও তার উর্ফে নাম হইল জমরুল হক, ডাক নাম হইল বতুমিয়া লস্কর। হে একজন খুব ভালো মানুষ, আমরা ভদ্র মানুষ। তাই বিগত দিনে একটা কমপ্লেন করছিলাম, এইটা হইল তার এক নম্বর, দুইটা কমপ্লেন তার উপরে আছে, একটা এনার্জিসর বান আর একটা এমআই বান। এই দুইটা কাগজ তার আমরা সংগ্রহ করিয়া আমরা দেইয়া, তাই যদি অত সুশিক্ষ মানুষ, যোগ্য মানুষ ব্যক্তি, তাই বিগত দিনেও এই টাকার কমপ্লেনটা তাই কত টাকা লইয়া এটা আত্মসাৎ করিয়া এই কমপ্লেনটা ডিসমিস করছে। তাই যদি অত বালা মানুষ আমরা কোন দলাল প্রতারক, আমরা টেকা খাইয়া এইসব দুর্নীতি করছি, আমরা sonai ওসি স্যারের কাছে কইয়া এটা পুরা তদন্ত চলক, তদন্ত চলিয়া দুধ কা দুধ পানি কা পানি বারক বারইয়া আমরা যদি আমরা দোষী হয় আমরা আইনের আশ্রয়ে আমরা সিলিন্ডার করা হইব, আর যদি তারা যদি দোষী হয় এটা প্রমাণ সহি এটা দেখাই আমরা ওসি স্যারের কাছে দিমু। যদি তারা যদি দোষী যদি হয় তারারে আইনের আশ্রয় নিয়া তারা সুবিচার করার জন্য আমার আহ্বান রইল।
ও আমি রেশন কার্ডে দুশো টাকা করে দিছিলাম, আমার জিও আছে।
কিন্তু এই প্রেস মিট যেটা দেওয়া হয়েছে এই জায়গা তো প্র্যাকটিক্যালি এনামে কোনো বক্তব্য দেয় না, কিন্তু দলাল চক্র মানুষে তার আশেপাশে মানুষে লইয়া এইসব এইসব দুর্নীতি করে আর আমরা কয় দলালবাজি।
পাইনি এটা কই ভালো মানুষ।
এনাম কিন্তু মাস্টার মানুষ, হে রাত্রে হইলে সব সময় জিওটেক্স করে, আর একজন মেম্বার কিভাবে গড় বইয়া এইসব করে অরুণোদয় থান করে সাফাই করা হয়, প্রত্যেক গর্তনে টাকা অরুণোদয় টাকা লোয়া হয়, আর আমরা রে কয় বাতাবাজি আমরা টেকাই বিক্রি হয়েছি। তো কিভাবে বিক্রি হয়েছি আমরা শুনাই ওসি স্যারের কাছে, ডিসি মহোদয়ের কাছে আমরা অনুরোধ করিয়া, হিমন্ত বিশ্ব শর্মার কাছে অনুরোধ করিয়া এটা উপযুক্ত তদন্ত করিয়া যদি আমরা দোষী হয় আমরা আইনে নিবা, যদি তারা যদি দোষী হয় তারা আইনের আতায় নেওয়া হোক। এই।
নজরুল ইসলাম বরভুইয়া গেছে বার বারিশাত এক বছর হয়ে যার গিয়া গড় ফটো মারিয়া জিয়ার আছে আনিছে না পর্যন্ত আমরা টেকাও নাই আর গড়ও নাই। টেকা দিছিলাম না করি মনে হয় গড়ও নাই আমরা। এক বছর হইয়া আসছে জিআরএস লইয়া মেম্বার মামা ইয়া ফটো মারিয়া লইয়া গেছে এনাম মামা পিছন।
মেম্বার খেয়ে নাম কই?
এর বাদে পাশাপাশি বাড়িন তো দেখলাম লগর ফটর গড় সবর হয়ে গেল গিয়া। আমিও মেঘর পানি খাই আর বাঙ্গা দঙ্গা গড় দেখিও গিয়া আপনাইতে যদি অপেক্ষা করিয়া দেখিও গিয়া গরিব মানুষ আমরা কি পর্যন্ত পানি পড়ার বাচ্চাই ন ওথার আসি গুয়ার গাছের বাগুড়ার ফুল দিয়া দাইরে দুইরে ঘরে দুয়ারে পানি পড়ের বিশ্বাস করনাতে আপনি একবার তা সার্ভে করে দেখিয়া আমি বেইমানি মাতি আনি নেনার বাপ খামো গেছেন গিয়া এখন আমি আইছি।
আমার নাম খাইরুন্নেসা লস্কর। আমার নামে গড় একটা আইছে। তাই আমার হতেন টাকা পাঁচ হাজার দিবাই কইছে যে দিমু আমি তোমার পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা তানে দিছি আমি, দিয়া আমার ঘর ওখানে আমি লইয়া রেডি হয়েছি।
লস্কর। আমরা আমরা পাঁচশো টাকা খরচ করিয়া আমরা পাঁচশো টাকা খরচ করিয়া আমরা তিনশো টাকা পাইছি, পাইয়া এখন আমরা আর জব কার্ড পাই না, এখন বন্ধ হয়ে গেছে।
ও সত্য তো মাত মাঝে না মিশা মাত। সাড়ে দিছে।
টাকা খেয়ে নিছে।
তো নাম হিসাবে।